পুঁই শাকটা ঘাটা ঘাটা হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। আজকে আমাদের বাড়িতে মেনু হবে পুঁই শাকের ঘন্ট আর মাটন কষা। কষা বলা যায় না, একটু মাখা মাখা ঝোল। তো এই যে দেখতে পাচ্ছ পেঁয়াজটা ভাজা হয়ে গেছে প্রায়। এবার গ্যাসটাকে একটু আস্তে দিয়ে আমি সমস্ত মশলা দিয়ে দেবো। আর এখানে কিছু চর্বি আর গোটা গোটা আলু রেখেছি ভেজে, তো এগুলোই দেবো। আর এখানে তোমাদেরকে আদা রসুন বাটা, এখানে কাঁচা লঙ্কা টমেটো বাটা, যা যা দেয় সেগুলোই। মাংসের মশলা তো আলাদা করে বলার কিছু নেই, তো সমস্ত কিছু উপকরণ আস্তে করে দিয়ে দিয়েছি। আর আজকের ব্যাপারটা হলো, যেমন আমি মাংস কষিয়ে তারপরে প্রেশারে সিটি মারি, এটা সবাই করে। তো আমি এবার করছি মাংসটাকে সিটি মেরে নিয়ে কড়াইতে নর্মাল রান্না করছি। তো এরকম করে অনেকদিন হয় না, তো ভাবলাম এরকমভাবেই করি। তো মশলা কষানো হয়ে গেছে, লবণ লঙ্কার গুঁড়ো সমস্ত কিছু দিয়ে লাল লাল করে কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর কারা কারা খাসির মাংসের পাতলা ঝোল খেতে ভালোবাসো অবশ্যই বলো। আমার আবার এই মাখা মাখা ঝোলটাই বেশি ভালো লাগে। তো দেখতেই পাচ্ছ কষানো দেখে জিভে জল চলে আসছে। তো অনেক রকমভাবে অনেক মশলা দিয়ে সুন্দরভাবে ঢেকে আগলা করে অনেক রকমভাবে কষিয়ে নিয়েছি। তো এবার আরেকটু কষিয়ে জল ঢেলে দিয়েছিলাম, তো সেটা আর দেখানো হয়নি। তো যখন ফুটে এসেছিলো তখন আমি চর্বি দিয়ে দিয়েছিলাম। তো এইভাবেই আমার রান্নাটা হয়ে গেছিলো, খেতে অসাধারণ হয়েছিল। টকবক করে ফুটছে, দেখতে কত সুন্দর লাগছে না, এক কড়াই মাটনের ঝোল। তো যাই হোক, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তোমরা সবাই আমার পাশে থেকো।
চলো চলো এবার তাড়াতাড়ি করে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। রান্না প্রায় হয়ে গেছে, সামান্য একটু গরম মশলা দিয়ে নামিয়ে ফেলবো। তো
তো টাটা, তোমরা ভালো থেকো আর আমিও ভালো থাকি। উফ, আর পারছি না, তাড়াতাড়ি খেয়ে নিই। টাটা।